Salt Lake city সেন্টারে মুভি দেখতে এসে খিদে পেয়ে গেছিল। Oudh fifteen নাইনটিতে কিছুদিন আগেই খেয়েছিলাম, তাই নতুন কিছু ট্রাই করতে চাইছিলাম। সার্চ করতেই চোখে পড়ল orko's restaurant & lounge. চলে গেলাম সেখানে। এখানে অ্যাম্বিয়েন্সটা ছিল খুবই সুন্দর, অ্যাস্থেটিক্যালি সাজানো। পুরো জায়গাটায় একটা কোজি প্রিমিয়াম ভাইব আছে। অ্যাকোয়ারিয়ামের মধ্যে এত বড় মাছ আমি ফার্স্ট টাইম দেখলাম। এই মাছের নাম কি কারোর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর খাবার মেনুতে আসা যাক। আমরা অর্ডার করেছিলাম chicken biryani and butter masala. খাবারের টেস্ট এক কথায় বললে দারুণ, পোর্শন সাইজও ভালো। দাম একটু বেশি হলেও এই অ্যাম্বিয়েন্স আর খাবারের টেস্ট সেটাকে পুরোপুরি জাস্টিফাই করে। Fine dining experience চাইলে এখানে আসতেই পারেন। আর হ্যাঁ, আমার Oudh fifteen ninety সল্টলেকের ভিডিওটি দেখতে ভুলবেন না, লিঙ্ক দেওয়া রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। Thank you.